জেলার মানুষ।
কিংস পার্টি জনগণ মেনে নিবে না। নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য করে নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, আমরা টের পাচ্ছি রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে আপনারা একটি নতুন দল গঠন করার চিন্তা করেছেন। আপনারা দল গঠন করেন, আমাদের আপত্তি নেই। তবে যদি আপনারা দল গঠন করতে চান তাহলে সরকারের ছায়া থেকে বেরিয়ে আসেন। কিংস পার্টি জনগণ মেনে নেবে না। শুক্রবার 7 ফেব্রুয়ারি বিকাল সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির উদ্যোগে গোদানাইল 2 নং ঢাকেশ্বরী ইব্রাহিম টেক্সটাইল মিলস বালুর মাঠে জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদকে গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক উকিল উদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে ও সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক নজরুল ইসলাম বাবুল, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গাজী মনির হোসেন, ওয়ার্ড বিএনপির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট রাজু, 3 নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি রিয়াজুল ইসলাম রিয়াজ প্রমুখ। ডেস্ক রিপোর্ট, দৈনিক নতুন বাংলার খবর, ঢাকা।
আমরা সেই স্বপ্ন নিয়ে, তারেক রহমানের ঘোষিত 31 দফা নিয়ে আমরা আপনাদের দোরগোড়ায় পৌঁছে যেতে চাই। আমরা জানাতে চাই, আগামী দিনের বাংলাদেশে যদি আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় সংসদে সংখ্যাগরিষ্ঠ আসন পায়, জাতীয় সংসদে যদি আমরা যেতে পারি, আমরা যদি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যেতে পারি, আমরা যদি আমাদের নেতা জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে পারি, তাহলে আমরা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে, আমরা শাসন ব্যবস্থায় গিয়ে আমরা কি কি করব জনগণের জন্য, সেটাই হলো 31 দফা রাষ্ট্র নির্মাণের জন্য যে স্বপ্ন আমাদের নেতা আপনাদেরকে দেখিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা আপনাদেরকে সঙ্গে নিয়ে কাজ করব ইনশাআল্লাহ।